হ্যালো ভিউয়ার্স, আজকে আমি রান্না করব মুসুরির ডালের বড়া। মুসুরির ডালের বড়া করার জন্য আমি এই যে মুসুরির ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি ডালগুলো মিক্সিতে দেব। এরপর আমি এতে দেব রসুন আর কাঁচা লঙ্কা। এরপর এতে দেব একটু লবণ, একটু কুচনো পেঁয়াজ, একটু ধনে পাতা, আর দেব একটু কালো জিরে। সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। এরপর দেখুন, দেখুন তেল আমার গরম হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে করে এগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন, ডালের বড়াগুলোকে এরকম লাল করে ভেজে নিতে হবে। দেখুন, মুসুরির ডালের বড়া আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।